বর্তমানে যে ইয়া আল্লাহ, যে বিল পাস অর মাবুদ, তুমার দরবারো দোয়া করিয়ার তুমি আমরারে সাহায্য করিলাও। আল্লাহ, তুমি ছাড়া মুসলমানরে সাহায্য করিতে না। ও মাবুদ, তুমার নবীর উসিলায় আমরারে মায়া করিলাও। আল্লাহ, ফিলিস্তিনর গাজার মজলুম মুসলমানরে মায়া ফরমাও। আল্লাহ, গাজার মজলুম মুসলমানরে সাহায্য করো। আল্লাহ, মোবাইল খুলিলে দেখা যায় কোটি কোটি বাচ্চাইন্তর কান্দনের আওয়াজ। মা নাই, বাবা নাই। আল্লাহ, তুমার মায়া লাগে না নি, দয়া লাগে না নি? আল্লাহ, গাজার মজলুম মুসলমানরে সাহায্য করো। আল্লাহ, আমরার গুনার কারণে আমরারে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠি করি মারিও না। আমরার গুনার কারণে আমরার কান্দত তুলি লইয়া মানষর দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আল্লাহ, আমরার গুনার কারণে বাজারর তিমুকা দুবা করাইয়া মানুষর সামনে বেইজ্জত খান করাইও না। আল্লাহ, আমরা যারারে আওলাদ দিলাইছো, নেক আওলাদ বানাই দেও। আমরার বাড়ি ঘরে বিবি বাচ্চা ভাই বিরাদ জান মাল ইজ্জত আবরুর হেফাজত করবাও। আল্লাহ, ও মাবুদ, আমরা জমিনো কেউ স্থায়ী নায় রে দয়া। আল্লাহ, আমরা মারা যাওয়ার বাদে আমরার লাগি দোয়া করনেওয়ালা এক গুরু মানুষ রাখো। আল্লাহ, তুমার বন্দা অকলে বড় ইজ্জত করলাম। আল্লাহ, তুমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ইজ্জত খান বানাও। আল্লাহ, আমার ইমাম সাবর হায়াতে তৈয়বা দান ফরমাও। তান মা বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ, মসজিদ কমিটি, ওয়াজ কমিটি, যুবক কমিটি তামামরে কবুল ফরমাও। আয় আল্লাহ, তুমার বন্দা অকলে বড় সুন্দর করিয়া ইরাদা করছে তুমার ঘর বানাইতা। আল্লাহ, যত জিনিসর অসুবিধা আপনে মওলায় গায়েব তনে সাহায্য ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরা আমার ইলিমর মধ্যে, আমলর মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ, যত জাগার মধ্যে দাওয়াত কবুল করিলাইছি রে দয়াল, আল্লাহ, সহি সালামতে কোরআন হাদিস তনে আলোচনা করার তৌফিক দান করিও ইয়া আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.